বছরের শেষ দিনে বৈঠকের পর নতুন বছরের শুরুতেই টি-20 দিলীপ ঘোষের। ৮ মাস কার্যত ব্রাত্য থাকার পর ফের স্বমহিমায় BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। বললেন, আলাদা বৈঠক করে তাকে ভোটের কাজে লেগে পড়তে বলেছেন স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
26-এ মানুষ চাইছে পরিবর্তন, পার্টিকে দাঁড় করিয়ে এখানে পরিবর্তন করতে হবে। কাল মাননীয় অমিত শাহ এসেছিলেন, কালকে আমাকে বৈঠকে ডাকা হয়েছিল, তিনি আলাদা করে বসলেন, আমার সঙ্গে কথা হলো।
আলাদা করে কি বললেন উনি আপনাকে?
আলাদা করে কিছু না, ওটাই লাগতে হবে পুরোপুরি, আপনি লেগে পড়ুন। তো আমি তো বললাম আমি তো লেগেই আছি, কিন্তু পার্টি ঠিক করবো, আমি কী করবো না করবো, কাজ দিতে হবে। তো বলি না ঠিক আছে, পার্টি যারা নেতৃত্ব তারা ঠিক করবেন সব।
এর আগেই যে ৮ মাস রাজনীতিতে ব্রাত্য ছিলেন দিলীপ ঘোষ, তার একাধিক বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং তার মধ্যে অন্যতম দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক গিয়েছিলেন দিলীপ ঘোষ এবং তারপর থেকে আমরা দেখেছি যে দলের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছিল। তা নিয়েও এদিন মুখ খুলেছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি।
এটা কি প্রয়োজন ছিল আমাকে বর্ধমানে লড়তে পাঠানো? অনেক ডিসিশন নিতে হয়। তখন আমারও মনে হয়েছিল আমি তো কারো বাঁধা নেই, আমারও ব্যক্তিগত জীবন আছে, আর ওই রং দেখে মুখ দেখে আমি রাজনীতি ভিতরেও করি না বাইরেও করি না। তো এইসব ফালতু একটা এজেন্ডা বানানো কাউকে আইসোলেট করার জন্য, এটা আমার বিরুদ্ধে 4 বছর ধরে চলছে।
26-এর বিধানসভা ভোটে ফের খড়গপুর আসন থেকে লড়ার ইচ্ছে প্রকাশ করেছেন দিলীপ ঘোষ।
আপনার পছন্দের কেন্দ্র?
আমি আগে যেখানে লড়েছি খড়গপুরে দুবার মানুষ ওখানে জিতিয়েছে, দেখিয়ে দিয়েছে, তো সেই জন্য স্বাভাবিক ওখানকার মানুষের সঙ্গে একটা আত্মিক যোগ আছে। তো পার্টি যদি বলে আমি ওখানেই লড়বো। আমি গতবার ইচ্ছা প্রকাশ করেছিলাম আমি ইলেকশন লড়বো না, বর্ধমানে যাব না, কিন্তু পার্টি বলেছিল, আমি গেছি। কারণ বারবার এরকম হবে আমার মনে হয় না, পার্টিরও শিক্ষা নেওয়া উচিত।
আর খড়গপুর থেকে এই যে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন দিলীপ ঘোষ, সেখানকার স্থানীয় নেতৃত্ব তারা বলছেন যে দিলীপ ঘোষ যদি খড়গপুর থেকে দাঁড়ান তাহলে স্থানীয় নেতৃত্বের বড় অংশ তাকে সাহায্য করবে।
দিলীপদার সাথে আমরা সবাই সবসময় আছি। দিলীপদার হাত শক্ত করতে গিয়ে আমরা যদি দিলীপদার ইচ্ছে আছে তাহলে আমরা সবসময় দিলীপদার সাথ দেবো, আগেও দিয়েছি এখনো দেবো।
দিলীপ দা যদি এখানে টিকিট পান তো অ্যাকচুয়ালি খড়গপুরকে দিলীপ দা সাজিয়েছেন নতুনভাবে, সে সূত্রে আমরা চাইবো দিলীপ দা হলে আরও ভালো।
দিলীপ ঘোষের স্বমহিমায় ফেরা নিয়ে প্রতিক্রিয়া এসেছে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের তরফে।
দিলীপ দা যে এই আবার পার্টিতে ফিরে এলেন, এটা কিন্তু দীঘার জগন্নাথ দেবের আশীর্বাদ। তার কারণ ওই উদ্বোধনে দিলীপবাবু গিয়ে সটান প্রণাম করেছিলেন, এটা কিন্তু একদম প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আর একবার পার্টির মিটিংয়ে ফিরে আসতে পারলেন দিলীপবাবু। পারলে গিয়ে আর একবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসতেন।
দিলীপ ঘোষ মাঠ জুড়ে খেলার প্লেয়ার বলছেন BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন? এই নির্বাচনে সংঘবদ্ধ BJP কেই দেখতে পাবে। কখন কে কিভাবে ময়দানে নামবে সেটা তো ঠিক করবে পার্টি, মাঠ জুড়ে খেলবে।
রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে ভোট চুরির অভিযোগ তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বললেন, কংগ্রেস ভোট চুরি ধরতে পারলে বিহার, দিল্লি, মহারাষ্ট্রে BJP জিততে পারত না। পাল্টা BJP তৃণমূলের আতাতের অভিযোগ তুলে আক্রমণ শানিয়েছে কংগ্রেস।
বিহারে বিধানসভা ভোটের সময় তথ্য পরিসংখ্যান সামনে এনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী। সরাসরি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে সরব হয়েছিলেন লোকসভার দলনেতা ও কংগ্রেস সাংসদ।
लोकतंत्र पर आक्रमण हो रहा है, अंबेडकर जी के कॉन्स्टिट्यूशन पर आक्रमण हो रहा है और डायरेक्टली मोदी जी, अमित शाह जी और ज्ञानेश जी जॉइंटली पार्टनरशिप बना के कर रहे हैं और इससे देश का बहुत नुकसान हो रहा है, भारत माता का नुकसान हो रहा है, डैमेज हो रही है। मेन मुद्दा वोट चोरी का है और SIR उसको आप कवर अप करने का है और इंस्टीट्यूशनलाइज करने का।
কিন্তু শেষ পর্যন্ত বিহারে বিপুল ভোটে জয়ী হয়েছে এনডিএ। পশ্চিমবঙ্গেও কয়েক মাস পর নির্বাচন, তার আগে চলছে SIR। এই আবহে ভোট চুরির অভিযোগে BJP কে নিশানা করতে গিয়ে কংগ্রেসকে দুষেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
चोरी वोटर लिस्ट में हो रहा है। अगर कोई पॉलिटिकल पार्टी कांग्रेस ये पकड़ लिया होता, हरियाणा से, महाराष्ट्र से, न्यू दिल्ली से, बिहार से, चारों स्टेट में BJP हारती। आम आदमी पार्टी दिल्ली में पकड़ नहीं पाया, बिहार में आरजेडी कांग्रेस पकड़ नहीं पाया, इसलिए BJP 88% का स्ट्राइक रेट लेके जीता है।
পাল্টা BJP র সঙ্গে আতাতের অভিযোগ তুলে তৃণমূলকে বিঁধেছে কংগ্রেস।
तो ये जो भतीजे है बंगाल के, वो राहुल गांधी जी की जो दिखाए हुए राह उसको अपनाते हुए वो नकली करने में जुट गए हैं। अभी इस बार भी ECI गए और निकलते ही वो कांग्रेस को गाली देने की उनको याद आई। राहुल गांधी को दिखाए हुए सारे जो मुद्दा थे, सारे जो शिकायत थे, उनको ये नकली करते हुए वो खुद को कुछ समझने लगे हैं। असलियत में BJP के खिलाफ बात उनसे उनकी मुंह से नहीं निकलते।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে আক্রমণটা কোথায় করেছেন? কংগ্রেসের ভুলটা ধরিয়ে দেওয়া যাবে না? আর কংগ্রেসের আক্রমণ করার জন্য কংগ্রেসের মধ্যেই তার ওয়ার্কিং কমিটির নেতারাই তো বসে আছে। ওখানে দিগ্বিজয় সিং থেকে শুরু করে ওখানে যা যা খেলা চলছে, তো তার জন্য আবার বাইরে থেকে লোক লাগবে নাকি? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? বলেছেন এই যে ভোটার লিস্টে কারচুপি মহারাষ্ট্রে করেছে BJP, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, এগুলো তো তখনই ধরা উচিত ছিল কংগ্রেসের, ধরতে পারেনি বলে BJP স্টেটগুলো জিতেছে।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের আগে ভোট চুরির অভিযোগ ঘিরে তপ্ত রাজ্য রাজনীতি। আশাবুল হোসেন, ABP Ananda.
বিধানসভা ভোটের মুখে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন পাচ্ছে পশ্চিমবঙ্গ। বৃহস্পতিবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, 17 বা 18 জানুয়ারি হাওড়া গুয়াহাটি বন্দে ভারত স্লিপারের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। আর এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
চলছে এসআইআর এর শুনানি, তারপরই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। তার ঠিক আগে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন পাচ্ছে পশ্চিমবঙ্গ। চলবে হাওড়া থেকে BJP শাসিত অসমের গুয়াহাটি পর্যন্ত। বৃহস্পতিবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রী Narendra Modi বন্দে ভারত স্লিপারটির উদ্বোধন করবেন।
पहला रूट गुवाहाटी से कोलकाता। अंदाजा था कि करीब 2026 के मिडिल तक कंप्लीट हो जाएगा काम, लेकिन लकीली जितनी मेहनत की टीम ने 2026 की आरंभ में ही ये काम कंप्लीट हुआ है।
রেলমন্ত্রীর দাবি, বন্দে ভারত থার্ড এসির ভাড়া হবে 2300 টাকা, সেকেন্ড এসির ভাড়া হবে 3000 টাকা আর ফার্স্ট এসির ভাড়া হবে 3600 টাকা।
নতুন বছরের শুরুতেই পশ্চিমবঙ্গের জন্য সুখবর, রেলমন্ত্রী ঘোষণা করলেন যে কলকাতা থেকে গুয়াহাটি বন্দে ভারত ট্রেন চালু হবে।
আপনাদের মাধ্যমে প্রথম শুনতে পেলাম। যদি হয় এটা খুব ভালো অভিজ্ঞতা হবে সাধারণ মানুষদের জন্য।
শিলিগুড়িতে বেশি আসা যাওয়া করি, এই জন্য ট্রেনটা হলে ভালোই হবে। আর আমরা মনে করি টাইমলি আমাদের মতো শিলিগুড়ি সুটেবল করা যায়, তাহলে আর ভালো হয়ে যাবে। স্লিপার ক্লাস আমরা শুনেছিলাম বৈষ্ণোদেবীতে স্টার্ট করেছিল প্রথম, তো এটা এখানে করলে আরও বেটারই হবে। আর আমাদের মানে দার্জিলিং মেলে প্রেশারটা একটু কমবে, আর আমরা মনে করি এই ট্রেনটা করলে ভালোই হবে।
26-এর বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গকে বন্দে ভারত স্লিপার দেওয়ার মধ্যে রাজনীতি দেখছে তৃণমূল।
800 টাকার টিকিটকে আপনাকে 2500 টাকা দিয়ে কেটে যেতে হবে। এই হচ্ছে বিকশিত ভারত। আর BJP খুব ভালো মতো জানে যেদিনকে ভোটের রেজাল্ট বেরোবে সবার আগে BJP র নেতারাই টিকিট কাটবে। আগেরবার 2021-এ দো মাই দিদি গাই ডায়লগ দেওয়া BJP র নেতারা, তারা নিজেরা সকাল 10টার পর থেকে ফ্লাইটের খোঁজ করছিলেন। এবার যাতে পালাতে সুবিধা হয় তার জন্য এখান থেকে গৌহাটির জন্য ডাইরেক্ট ট্রেন করে দিয়েছে Narendra Modi. ঘুমোতে ঘুমোতে, এমনিও পার্টিটা ঘুমিয়েই রয়েছে।
আজকে তারা দেখতে পাচ্ছেন যে Narendra Modi সারা ভারতবর্ষের মানুষের আর্থসামাজিক উত্তরণ চান, তাদের জীবনের গতি আনতে চান, স্বাচ্ছন্দ্য চান। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের 43টা রেলের প্রজেক্ট বন্ধ হয়ে আছে জমি জটের কারণে। তো যে রাজ্যে বর্ডারে ফেন্সিং করা যায় না রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, যে রাজ্যের মাত্র 20 মিটারের মতো একটা সমস্যাকে এখনও পর্যন্ত সমাধান করতে পারে না রাজ্য সরকার, যাতে মেট্রো রেল এখান থেকে সরাসরি হাওড়া পর্যন্ত চলে যাবে, এর জন্য দায়ী কে?
বন্দে ভারত স্লিপারটি হাওড়া থেকে যাত্রা শুরু করে ব্যান্ডেল, কাটোয়া, আজিমগঞ্জ হয়ে পৌঁছবে নিউ ফারাক্কা, মালদা টাউন। সেখান থেকে নিউ জলপাইগুড়ি, নিউ কোচবিহার, অসমের নিউ বঙ্গাইগাঁও হয়ে পৌঁছবে গুয়াহাটির কামাখ্যায়। বন্দে ভারত স্লিপারে মোট 16টি কোচ থাকবে। একবারে মোট 823 জন যাত্রী যেতে পারবেন। থাকছে অটোমেটিক দরজা, আরামদায়ক berth, emergency talkback system. Semi high speed এই ট্রেন ঘন্টায় সর্বোচ্চ 180 কিলোমিটার বেগে ছুটতে পারে।
फूड में जो ट्रेन गुवाहाटी से आएगी उसमें असमीज फूड होगा और जो ट्रेन कोलकाता से निकलेगी उसमें बांग्ला फूड होगा।
রেলমন্ত্রী জানিয়েছেন, 17 বা 18ই জানুয়ারি হাওড়া গুয়াহাটি বন্দে ভারত স্লিপারের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। ঝিলম করঞ্জাই, অরিত্রিক ভট্টাচার্য, আশাবুল হোসেন, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।